বিক্রি না করলেও মোবারক আলীর চলতো, কিন্তু তিনি সেটি বিক্রি করেছেন। এইখানে তিনি গৃহ নির্মাণ করবেন না বা কোনো ভালো কাজ করবেন না, শুধু এই গাছটি অর্থের জন্য, অল্প কয়টা টাকার জন্য একটি তাল গাছ বিক্রি করে দিয়েছে। প্রথমে তাল গাছ বিক্রি করাই তো নিষেধ, কেননা এই তাল গাছ এই যে সিজন চলছে, ঠাডা পড়বে, আমাদের যে বর্ষাকালে আকাশে বিদ্যুৎ চমকায় প্রচন্ড রকম, কি বলে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি যে ঠাডা পড়ে, বজ্রপাত হয়। এই বজ্রপাত থেকে রক্ষা পেতে একমাত্র বৃক্ষটির নাম হচ্ছে তাল। আমরা জানি রাষ্ট্র তাল গাছ রোপণ করছে। একটি তাল গাছ মিনিমাম 5 থেকে 7 বছর লাগে সে একটি স্বাভাবিক উচ্চতায় যেতে। যে উচ্চতায় গেলে সে কাজ করতে শুরু করতে পারে না, কিন্তু আরো 5-7 বছর পরে সে একটি বড় বৃক্ষে 50-60 ফুট উচ্চতায় চলে যায়। তখন সে এই আমাদের ওই যে ইকোসিস্টেম, আমাদের এই যে ব্যালেন্স, প্রকৃতির যে একটা ব্যালেন্স, এটা সে করতে পারে। বিদ্যুৎ চমকালে বজ্রপাতকে এটা রক্ষা করতে পারে। গেল তাল গাছের গল্প। আসেন না ভাই, বাবুই পাখি আপনার কি ক্ষতি করেছে বলেন? ছোট্ট একটা বাবুই পাখি, পৃথিবী খ্যাত কয়েকটা কারিগরি বা ইঞ্জিনিয়ার পাখির মধ্যে একটি হচ্ছে বাবুই পাখি। মানুষের মস্তিষ্কে যে বুদ্ধি আছে, সেই বুদ্ধি দিয়ে অন্ততপক্ষে আর যাই হোক, বাবুই পাখির একটি ঘর নির্মাণ করা সম্ভব না। 100 তলা, 200 তলা বিল্ডিং নির্মাণ করা সম্ভব, কিন্তু বাবুই পাখির একটি ঘর নির্মাণ করা সম্ভব না। এই যে নিপুণ শৈল্পিকতা দিয়ে বাবুই পাখি তার বাসা নির্মাণ করে, সেই বাসাটি আপনি ভাঙতে পারেন না। এই অধিকার আপনাকে কে দিয়েছে? আচ্ছা, আপনি বাবুই পাখির বাসা ভাঙেননি তো শুধু, বাবুই পাখির ছানাগুলোকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। গাছটা কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে নিচুতে পড়ে যায় বাবুই পাখির ডিম, ছানা এবং উড়ন্ত বাবুই পাখিগুলো চিৎকার করতেছিল এই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য। এই সিকোয়েন্স প্রমাণ করে আপনি একজন দস্যু, আপনার বিচার এই রাষ্ট্র করবে, করতেই হবে।